গোঘাট থানার বেঙাইয়ে নিজ বাসভবনে লেখক মনোরঞ্জন সাঁতরার জন্মদিনে ই পত্রিকা গোঘাট আমার গর্ব আনুষ্ঠানিক প্রকাশ হল। গোঘাট থানার বেঙ্গাইয়ের বাসিন্দা তথা বিশিষ্ট কবি ও সাহিত্যিক মনোরঞ্জন সাঁতরার জন্মদিনে তাঁর সম্পাদিত ই পত্রিকা গোঘাট আমার গর্ব ঘরোয়া পরিবেশে আনুষ্ঠানিকভাবে প্রকাশিত হল। গোঘাট থানার আনাচে কানাচে ছড়িয়ে আছে বহু ঐতিহাসিক পৌরাণিক তথ্য সম্ভার, আছে অসংখ্য দর্শনীয় স্থান। এছাড়াও বিশ্ব তীর্থক্ষেত্র কামারপুকুর তো আছেই। শ্রীরামকৃষ্ণদেবের এই গোঘাট থানার কামারপুকুরেই জন্মগ্রহণ করেছিলেন। সেখানেই শ্রীরামকৃষ্ণ মঠ ও মিশন এবং শ্রীরামকৃষ্ণদেবের লীলাভূমি আছে, গড়মান্দারণ, মদিনায় ঐতিহাসিক প্রসিদ্ধ দিঘি ইত্যাদি। মনোরঞ্জন সাঁতরা সেসব তথ্য সম্ভার নিয়েই নিয়মিতভাবে ই পত্রিকা গোঘাট আমার গর্ব প্রকাশ করবেন, যার প্রথম পর্বের আনুষ্ঠানিক প্রকাশ হলো। মনোরঞ্জনবাবু জানান, পত্রিকাটি কেউ পড়তে চাইলে মনোরঞ্জন সাঁতরার ফেসবুক পেজে, ওয়েবসাইট, হোয়াটসঅ্যাপ গ্রুপে সেখানেও পেতে পারবেন। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা করেন তাঁরই কিশোরী কন্যা দীক্ষা সাঁতরা।
সবাই উপস্থিত হয়েছি দুটি কারণে। একটা আমার বাবা মনোরঞ্জন সাঁতরার পঞ্চাশতম জন্মদিন উপলক্ষে, আর একটা তার সৃষ্টি ই পত্রিকা সেটা প্রকাশ করার জন্য। সর্বপ্রথম আমরা আমার বাবার জন্মদিন পালন করব, তারপর পত্রিকাটা প্রকাশ করব। ই পত্রিকা গোঘাট আমার গর্ব এটা প্রকাশ করব। পত্রিকাটা যেহেতু দীক্ষাতিথি পাবলিকেশন, মানে আমি আমার বোনের নামে, তো বাবা আমরা চাই পত্রিকাটা আমরা প্রকাশ করি।
চলো চলো, তোমরা উদ্বোধন করো, প্রকাশ করে নাও।
একটু সরে।
হ্যাঁ,
এরপর এই সমগ্র অনুষ্ঠানটি নিয়ে বিস্তারিত বলবে আমাদের বাবা মনোরঞ্জন সাঁতরা।
আমার গর্ব, মানে পত্রিকা সম্পর্কে যদি একটু বিস্তারিতভাবে বলেন।
গোঘাট আমার গর্ব, এই শিরোনামটাই বলতে পারছেন যে এটা গর্ব করার বিষয়। এখানে যে সমস্ত জিনিস আছে, বিশেষ করে মহাপুরুষ বা ইতিহাস সম্পর্কিত তথ্য, প্রত্নতাত্ত্বিক তথ্য বা আমাদের শিক্ষা স্বাস্থ্য ইত্যাদি বিষয়ে গর্ব করার মতো অনেক কিছুই আছে। বিশেষ করে আমাদের এলাকায় আমাদের পরম পুরুষ শ্রী ঠাকুর রামকৃষ্ণদেবের জন্মস্থান কামারপুকুর এবং তার সন্নিহিত স্থান বা তার লীলাক্ষেত্র যেখানে যেখানে আছে সেটাও আমার এই পত্রিকার স্থান পেতে চলেছে। আমাদের গড়মান্দারণ একটা ইতিহাস বিখ্যাত স্থান, যেটা নিয়েও আমাদের লোক প্রচারিত এবং অনেকেই তার স্থান নিয়ে এখানে আসেন বা পিকনিক স্পট এটা হিসাবেও এখন সেটা বিখ্যাত,
মানে অ্যাকচুয়ালি গোঘাটের উল্লেখযোগ্য যে জিনিসগুলো আছে সেগুলোই আপনার এখানে স্থান পেয়েছে।
এখানে স্থান পেয়েছে।
দাদা, এই পত্রিকা কিভাবে আমাদের কাছে সহজলভ্য হবে?
এই পত্রিকাটা আমি এখন ই পত্রিকা, মানে এটা ইন্টারনেট বা আপনার ই সংস্করণ যাকে বলে সেভাবে পাবেন আপনারা, আপনাদের সেভাবে আমি আপনাদেরকে সরবরাহ করব।
মানে গুগলে সার্চ করলে পাওয়া যাবে,
হ্যাঁ, ওটা আপনার ফেসবুকে পাবেন বা টুইটারে বা মানে হোয়াটসঅ্যাপ চ্যাট, এইখানেও কিন্তু মানে ওই সার্চ করলে পাওয়া অ্যাভেলেবেল থাকবে।
অ্যাভেলেবেল থাকবে,
দাদা, এই পত্রিকা কতটা আমাদের কাজে লাগবে বলে মনে করছেন?
জানি না আপনাদের গোঘাট নিয়ে যাদের এই বিষয়ে আগ্রহ থাকবে বা গোঘাটকে যারা ভালোবাসে, আমার জন্মভূমি গোঘাট, এই গোঘাট তো একটা বিশেষ আমার কাছে একটা স্মরণীয় স্থান মনে করি আমি।
আগ্রহ থাকবে।
জন্মভূমি মানে যে কোনো ব্যক্তির কাছেই স্মরণীয় হয়ে থাকার কথা, মানে তার জন্মস্থান নিয়ে যে দুর্বলতা আমারও আছে, সেই দুর্বলতা থেকেই আমার হয়তো এই সৃষ্টি বা এই আমার কী বলবো আকাঙ্ক্ষা বলতে পারেন।
ধন্যবাদ।
আপনি মনোরঞ্জনবাবুকে কিভাবে কতটা চেনেন, এই লেখার জগতে মনোরঞ্জনবাবুর আশা এবং এই যে আমার গর্ব গোঘাটের, গোঘাটে আমার গোঘাট আমার গর্ব, এই যে অনুপত্রিকা বার করা এবং এই অনলস যে ওনার এই সাহিত্য সাধনা, এটা নিয়ে যদি একটু কিছু বলেন।
গোঘাট আমার গর্ব,
মনোরঞ্জনবাবুর সাথে আমার পরিচয় দু হাজার ষোলো সালে, সম্ভবত বিধানসভা ভোটের আগে উনি স্যার একটা পত্রিকা বার করেছিলেন। আরামবাগ মহকুমাতে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আছে প্রতিটা শিক্ষা প্রতিষ্ঠানের ফোন নাম্বার, ডায়েরি সংক্রান্ত ব্যাপারে একটা পত্রিকা উনি বার করেছিলেন। তো সেই পত্রিকার এক কপি স্যার আমাকে দিয়েছিলেন। দিয়ে আরামবাগে যে ওই জীবনদা একজন আছেন, জীবন বুক স্টল, কোর্টের ওখানে সমস্ত ম্যাগাজিন পত্রিকা বিক্রি করেন, তো জীবনদার কাছে স্যার আমাকে বলেছিলেন যে এগুলো ডিস্ট্রিবিউট করে দেওয়ার জন্য। এছাড়াও বিভিন্ন পত্রপত্রিকাতেও স্যারের লেখা আমি দেখেছি, আঞ্চলিক প্রবন্ধ, ঠাকুর শ্রীরামকৃষ্ণদেব, স্বামীজিকে নিয়ে লেখা বা আরও বিভিন্ন এলাকার বিভিন্ন ঘটনা। আর এই গোঘাট আমার যে গর্ব, এটা আমি একদিন শুনেছিলাম একজনের মুখে। তারপরে স্যার আমাকে হোয়াটসঅ্যাপে একটা মানে লিখে পাঠালো যদি কিছু তথ্য দেওয়ার জন্য। তো আমি যতটুকু পেরেছি চেষ্টা করেছি কিছু তথ্য তুলে দেওয়ার জন্য।
এটা বলা যায় এই যে পত্রিকা প্রকাশ হলো পুরোটা তথ্য সমৃদ্ধ।
হ্যাঁ, তথ্য সমৃদ্ধ।
এখান থেকে কি কি ধরনের তথ্য আমরা পাবো?
এখানে তথ্য বলতে আমাদের যে গোঘাট এক নম্বর ব্লক এবং গোঘাট দু নম্বর ব্লক, টোটাল যে ষোলোটা যে জিপি আছে, প্রতিটা জিপি কিছু আঞ্চলিক ঘটনা, যেমন গোঘাটে ওয়ান ব্লকের মধ্যে যদি আমি ধরি, প্রথম হচ্ছে গোঘাটের যে নবাসনের গির্জা রয়েছে, সানবাদির ফটক রয়েছে, গোঘাটের স্বরূপনারায়ণ মন্দির আছে, কাঁটালির শৈলেশ্বর শিব মন্দির রয়েছে এবং গোঘাট হাই স্কুলের পাশে যে একটি পুরনো যে দিঘি রয়েছে, এই বিভিন্ন ঘটনা এরকম রয়েছে। গড়মান্দারণ রয়েছে, বিভিন্ন ঘটনা রয়েছে, মদিনার একটা ফটো ফটো ইয়ে
মদি মদিনায় একটা দিঘি আছে।
মানে পুরোটাই একদম তথ্য সমৃদ্ধ।
পুরোটা তথ্য সমৃদ্ধ ঐতিহাসিক ঘটনা রয়েছে
তার মানে যারা এই অনুপত্রিকা বা এই পত্রিকা যেটাই বলুন, যেভাবে হোক তারা যদি কালেক্ট করে এটা পড়তে পারেন, তাহলে তারা এই গোঘাট এক এবং দুই ব্লকের অনেক তথ্য পেতে পারবেন।
গোঘাট এবং অনেক তথ্য সমৃদ্ধ পাবে, হ্যাঁ, অনেক ঘটনা পাবে।
আপনার নাম কি?
আমার নাম তুহিন সেন।
আর আপনি
আমি প্রসেনজিৎ পাল।
কি বলুন?
হ্যাঁ, সত্যি গোঘাট হুগলি জেলার মধ্যেই অবস্থিত। হুগলি জেলার মধ্যে গোঘাট বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ এটাই বলবো এই কারণে আমাদের গোঘাট থানার মধ্যেই অন্তর্গত ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের জন্মস্থান এবং সর্বোপরি আমাদের বর্ণ পরিচয়ের যিনি স্রষ্টা বিদ্যাসাগর মহাশয়, ওনার মামা বাড়ি অর্থাৎ ভগবতী দেবীর বাড়ি এই গোঘাটে। অতএব সেখান থেকে আমরা দেখতে গেলে গোঘাট আমার গর্ব, সত্যি একটা গর্ব করার মতনই বিষয়, যেটা আমাদের সকল স্তরের মানুষ, বিশেষত ডিজিটাল যে মাধ্যমে যারা বেশি ঘোরাফেরা করে সে সমস্ত ব্যক্তি তাদের যথেষ্ট আমাদের লোকালি আমাদের ধরুন ভবিষ্যতে আমাদের যে সমস্ত কম্পিটিটিভ এক্সামস বা যে সমস্ত চাকরির পরীক্ষায় ইন্টারভিউতে যেরকম ছোটোখাটো আমাদের নিজস্ব লোকালির কোশ্চেনগুলো যেগুলো হয়, লোকালিটির কোশ্চেনগুলো, সেইগুলো জানা আমাদের প্রত্যেকেরই উচিত। কিন্তু আমাদের কিছু তথ্য না থাকার জন্য আমরা হয়তো সেই সমস্ত দিকগুলো করে ওটা হয়ে ওঠে উঠতো না বা হবে না। সেই সমস্ত দিকগুলো কিন্তু এই গোঘাট আমার গর্ব এই পত্রিকা থেকে আমরা কিন্তু সমস্ত বিষয়গুলো খুঁটিনাটি জানতে পারবো। অবশ্যই আশা রাখবো ভবিষ্যতে আরও আমাদের লোকালিটির যে সমস্ত জিনিসগুলো রয়েছে সেটা আমাদের যুব সমাজ থেকে আরম্ভ করে সকলে সমাজের সকল স্তরের মানুষকে আরও তুলে ধরার জন্য, যেটা আমাদের সকলেরই সেটা থেকে আমাদের উপকার পাবো এবং আমরা নিজেদেরকে সম্পৃক্ত করতে পারবো।
অনুপ্রাণিত করবে। আপনার নামটা একটু যদি বলেন।
আমার নাম প্রসেনজিৎ পাল।
এখানকারই বাসিন্দা?
হ্যাঁ, আমার বাড়ি এখানেই বলা যেতে পারে।
আচ্ছা আচ্ছা
আমি অ্যাজ এ প্রফেশন টিচার।
আচ্ছা।